Acid হামলার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো Howrah র বেলুড়ের ভোটবাগান এলাকায়। বুধবার আনুমানিক রাত একটার সময় ঘরের ভেতরে ঘুমন্ত অবস্থায় এক তরুণীর শরীরে অ্যাসিড ছুড়ে মারা হয় বলে অভিযোগ। এরপরই গুরুতর জখম অবস্থায় ওই তরুণীকে Howrah জেলা হাসপাতালের বার্ন ইউনিটে ভর্তি করা হয়। এই ঘটনায় তরুণীর মাও আহত হয়েছেন বলে জানা গিয়েছে। ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে বেলুড় থানার পুলিশ।
नहीं देखा कौन बिग कर गया।
तो क्या हुआ, माने जान गए आप लोग अ, जान?
एसिड बिगा हुआ था, एसिड बिगा हुआ था।
हाँ, नहीं नहीं नहीं, आपको अ, जाना कैसे, वो उठ गया था?
वो वो जब जब जलने लगी है पर देह में धुआं जब बिगने लगा तब बोले बचाओ बचाओ, तब हम लोग उठे हैं।
अच्छा, तो कहाँ से फेंका है एसिड?
वहाँ से फेंका गया है, और खिड़की से।
वहाँ से? अच्छा, वहाँ से फेंका है।
हाँ।
तो को, उसका साथ कोई किसी का दुश्मनी था?
नहीं, हम लोग तो कि हम लोग तो किसी के साथ दुश्मनी नहीं है, लेकिन कौन क्या किया हम लोग नहीं देखे हैं।
अच्छा, आपको बहन का साथ कुछ किसका
नहीं, वो सब नहीं है।
नहीं है। तो आप लोग क्या चाहते हैं अभी कि?
हम लोग देख पता आज हम लोग के साथ हुआ, कल किसी और के साथ होगा। हम लोग इंसाफ चाहते हैं।
ठीक है, पुलिस काम कर रहा है।
हाँ, कर रहे हैं।
आपका नाम?
হ্যাঁ, খুব আমরা দুঃখজনক, মানে কালকে রাত্রে বা বারোটা পঞ্চাশে এরকম একটা ঘটনা হয়েছে। তা তারপরে আমরা পুলিশকে ডেকেছিলাম, পুলিশ এসছে, রাত থেকে পুলিশ তদন্ত করছে। এটা খুবই দুঃখজনক ঘটনা, মানে এরকম আমাদের কামনা ছিল না। এই প্রথম আমরা ভোটবাগানে দেখলাম এরকম একটা অ্যাসিডের হামলা হয়েছে। এখন মেয়েটা Howrah হসপিটালে আছে, ও মানে ওখানে চিকিৎসা চলছে।
তো কারা করলো বা কে এই ঘটনা জড়িত জানা?
এখন এখন কিচ্ছু জানা যাচ্ছে না। ওর বাবা থেকে, মা থেকে, ওর ভাই থেকে আমরা জিজ্ঞেস করলাম যে যদি কারোর উপরে সন্দেহ থাকে তো তোমরা বলতে পারো, কিন্তু কেউ মানে কিছু বলছে না।
তো বাড়ির
তবু আমি পুলিশকে বলেছি কি খুঁজে বার করতেই হবে।
বাড়ির মধ্যে
না, সুরক্ষিত না বলা যাবে না, যে যেরকম এটা করছে, এটা তো প্রথম আমরা দেখলাম এরকম ঘটনা হয়েছে, পুলিশ তদন্ত করছে।
আপনারা কি দাবি
আমরা চাইছি যারা করেছে তাদের তারা শাস্তি পাক, হ্যাঁ, তাহলে খু- খুঁজে বার করতেই হবে, নাহলে এরকম তো চ- চলা যাবে না।
এই প্রসঙ্গে Howrah সিটি পুলিশের ডিসিপি নর্থ বিশপ সরকার কি জানিয়েছেন দেখুন।
হ্যাঁ, এখন অবধি আমরা যেটা কমপ্লেন পেয়েছি আর কি, মানে এখানে আহ, ছজন মোট শুয়েছিলেন রাতে। ওই আহ, আপনারা হয়তো ওখানে দেখেছেন একটা ঘুলঘুলি টাইপের বানানো আছে, মানে সাত আটটা ইট মিসিং আছে এয়ার সার্কুলেশনের জন্য। তো এনাদের যেটা কমপ্লেন আছে সেটা হচ্ছে রাত্রিবেলা আহ, কেউ কোনো অ্যাসিড জাতীয় কোনো ইয়ে ছুঁড়ে ফেলেন, এই আছে।
ইনজিওর্ড কে কে হয়েছে?
বেসিক ইঞ্জুরি একজনেরই আছে, আহ, সে Howrah হসপিটালে আছে, আর তার মায়ের মডারেট ইঞ্জুরি আছে, বাট ঠিক আছে এখন। হ্যাঁ, না না, সবে তো জাস্ট ইনভেস্টিগেশন শুরু হলো, অ্যারেস্ট আটক কিছুই করা হয়নি এখন, স্টার্ট হয়েছে, হ্যাঁ।
এখনো কেউ অ্যারেস্ট বা আটক? তদন্ত চালু হয়ে গেছে।
ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।